দর্শক, এবার বুড়ো বয়সে ব্রাজিলের লিজেন্ড রোনালদিনহো ফ্রি কিক থেকে করেছেন অসাধারণ একটি গোল। হ্যাঁ দর্শক, শুনতেও অবাক লাগলেও এটাই সত্য। 44 বছর বয়সে মাঠে নেমেই ব্রাজিলের অন্যতম কিংবদন্তি রোনালদিনহো ফ্রি কিক থেকে করেছেন আগুন ঝরা একটি গোল। দর্শক, গতকাল রাতে মাঠে নেমেছিল ফুটবল বিশ্বের বড় এল ক্লাসিকো রিয়াল মাদ্রিদ ও এফসি বার্সেলোনা। তবে রিয়াল মাদ্রিদ কিংবা এফসি বার্সেলোনার হয়ে বর্তমান তারকারা কেউ খেলেনি। মাদ্রিদ এবং বার্সার হয়ে মাঠে নেমেছিল অবসরপ্রাপ্ত ফুটবলাররা, যেখানে এফসি বার্সেলোনার হয়ে মাঠে নেমেছে তাদের অতীতের কিংবদন্তি রোনালদিনহো। এই রোনালদিনহো একটি সময় এফসি বার্সেলোনার হয়ে মাঠ মাতিয়েছিলেন, তবে এখনও যে এই এফসি বার্সেলোনাকে ভুলে যাননি তার ভক্ত সমর্থকদের দেখিয়ে দিয়েছেন। তাই তো বুড়ো বয়সেও নিজের পছন্দের ক্লাব বার্সেলোনাকে বেছে নিয়েছেন আবারও এবং মাঠে নেমেই করেছেন দুর্দান্ত পারফরমেন্স। রিয়াল মাদ্রিদ ও এফসি বার্সেলোনার এল ক্লাসিকো ম্যাচটিতে 16 মিনিটের মধ্যে রিয়াল মাদ্রিদের ডিফেন্ডার ফাউল করে বসে থাকে এবং সেই ফাউল থেকে এফসি বার্সেলোনা পেয়ে যায় ফ্রি কিক এবং সেই ফ্রি কিকটি মারার জন্য প্রস্তুত হয় ব্রাজিলিয়ান অভিজ্ঞ প্লেয়ার রোনালদিনহো। 44 বছর বয়সে রোনালদিনহো একদম বারের কোনায় করে মারেন ফ্রি কিকটি, যেই বলটি বুঝতেও পারেনি রিয়াল মাদ্রিদের গোলকিপার। ঠিক ওই সময়ে বার্সা 2 গোলে এগিয়ে যায়। দর্শক, পরবর্তীতে ম্যাচটির 65 মিনিটের মধ্যে রিয়াল মাদ্রিদ আবারও কামব্যাক করে, ফলে সর্বশেষ ম্যাচটি একদম 2-2 সমতায় শেষ হয়, অর্থাৎ রিয়াল 2, বার্সা 2। দর্শক, ফুটবল বিশ্বের এই সৌন্দর্যগুলো টিকে থাকুক সারা পৃথিবী জুড়ে। অবসরপ্রাপ্ত ফুটবলাররা মাঠে নেমে করেছেন দুর্দান্ত পারফরমেন্স, যেখানে ব্রাজিলিয়ান তারকা রোনালদিনহো এখনও ফুটবলকে ভুলে যাননি। তাই তো মাঠে নেমে দেখিয়েছেন তার বয়স 44 হলেও এখনও ফুটবল খেলার মতো সক্ষমতা আছে এবং রিয়াল বার্সার এল ক্লাসিকোর সৌন্দর্যটাকে আবারও পুনরুদ্ধারভাবে রূপ দিয়েছেন এই অবসরপ্রাপ্ত ফুটবলাররা।